শুভ রাত বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালোই আছো? আমিও ভালোই আছি। আমরা তো এখন এখন রেডি হচ্ছি। দেখো কয়টা বাজে রেডি হচ্ছি, পৌনে দশটা বাজে। মোবাইলে কিন্তু উল্টা দেখা যাচ্ছে। দেখো এখন পৌনে দশটা বাজে, মেলাতে যেতে যেতে সাড়ে দশটা বেজে যাবে। আর আমাদের চিকুর অবস্থাটা দেখো, চিকুকে ঘরে রেখে যাব। দেখো চিকু কেমন করছে। চিকু আমার শাড়ি ধরে টানছে, তোমার দাদা ভাইকে ধরে টানছে। চিকুর অবস্থাটা দেখলে বুঝতে পারবে যে চিকু কেমন করছে। দেখতে পারছো? চিকু তুমি থাকবা, হ্যাঁ? এই যে চিকুকে দেখো খাবার দিচ্ছি, চিকু বুঝে গেছে, ঠিক আছে? আমি যখন গ্রিলটা লাগাবো তারপরে বুঝতে পারবে যে ওই কেমন চিল্লাচ্ছে, ওকে কেমন চিল্লাচ্ছে গেটটা লাগাইলে। কারণ রাস্তাতে লাইট নাই, ঠিক আছে? আমার বাড়িতে লাইটটা অন্ধকার করে দিয়েছি, কারণ মেলাতে যাব বলে, কিন্তু দেখাতে পারবো না, কিন্তু অন্ধকার থাকবে, ঠিক আছে? প্লিজ তোমরা এটা দেখো, আর প্লিজ চিকুর পাশে থেকো। চিকুর যে মানে ওর যে কাণ্ডগুলো কাণ্ডগুলো দেখলে তো আমার হাসিই পায়, বুঝেছো? ওই মানুষ কি, মানুষও মানে একটু কম বুঝে, বুঝেছো? কারণ আমরাই অতটা বুঝি না, আমরাই অতটা বুঝি না, কারণ ওর থেকেই আমরা শিখছি। দেখছো ওই দেখো কোথায় চলে গেল, দেখো খাওয়া তুই, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কোথায় চলে গেল, রাগ করলো, হ্যাঁ। তারপরে আমরা যে এখন গ্রিলটা যে লাগাবো, তোমার দাদা ভাইকে বলবো যে গ্রিলটা তালা লাগাও, তাহলে দেখতে পারবে। প্লিজ, হয়তো অন্ধকার থাকতে পারে, কিন্তু তাও আমি দেখাবো তোমাদেরকে, বুঝেছো? আমাদের চিকুর অবস্থা দেখলে, এই দেখো চিকু কোথায় ঢুকে আছে, দেখো। চিকু তুমি রাগ করলে হবে সোনা, তোমার জন্য খাবার আনবো, হ্যাঁ তোমার জন্য খাবার আনবো। এই দেখো, দেখো চিকুকে দেখো, এই দেখো চিকুর দেখো, মেলার থেকে আমার মেয়ে নিয়ে আসছে, এই যে চিকুর জন্য, এই যে চিকুর জন্য নিয়ে আসছে, দেখো ডরিমন, দেখেছো? চিকুর জন্য এটা এনেছে, চিকুর জন্য এইটা এনেছে। তারপরে এনেছে এই যে চিকুর জন্য, এই যে দেখো খেলনা, এটা চিকু খেলে। হুম, চিকুর যে কত যে খেলনা আর ওর জিনিস আছে বুঝতে পারবে না যে এত এত জিনিস ওর জন্য এনেছে। এই যে দেখো ওর জন্য এই যে আয়লানা, ঠিক আছে, ওর জন্য এই যে আয়লানা এনেছে, ওকে রেডি করায়। তারপরে যে নেল পালিশ, ওকে আমার মেয়ে রেডি করায়, বুঝেছো? টিপ, অনেক কিছু আছে ওর। ওকে যে কি কি করতে হয় কি কি না করতে হয়। আর ওই এই যে এই আচারটা খুব ভালো খায়, এই যে দেখো, দেখেছো? তোমরা বিশ্বাস করবে? এই যে দেখো এই আচারটা ওই খুব ভালো খায়। আমার মেয়ে যখন শিলিগুড়ি যায় তখন এই আচারটা এনে দেয়, এই আচারটা খুবই ভালো খায়। আর এখন সন্ধ্যার দিকে নাস্তা করেছে মোমো, একটু মোমো খেলো, মোমো খাওয়ার পরে তারপরে এখন বাজে দশটা পৌনে দশটা, ওকে খাবার দিলাম। এখন ওকে না বলেই আমরা এখন ঘরটা তালা মারবো, কারণ ওই আমার শাড়ি ধরে টানছে। তোমাদেরকে তখন অফ ক্যামেরাতে আমি দেখাতে পারছি না, কারণ মোবাইলটা চার্জে ছিল, তখন আমি দেখাতে পারছি না। আর এখন দেখলে বুঝতে পারবে। দেখো এখন যে রেডি হচ্ছি আমি, দেখো এখন দেখো ওর মনটা এতটা খারাপ হয়েছে, বুঝতে পেরেছে। দেখো এই যে দেখো চিকু, তুমি ঘরে থাকবা, ঠিক আছে? তুমি বাড়িটা একটু পাহারা দিবা আধা ঘন্টার জন্য, শোনা। এই যে এদিকে হাই বলে দাও, এই যে এই যে এদিকে হাই হাই বলে দাও, এই যে হাই বলে দাও। দেখেছো বন্ধুরা চিকুর কাণ্ডটা, দেখো দেখো কেমন দেখেছো, মনটা খারাপ করে দিয়েছে। তুমি থাকো, হ্যাঁ থাকো। আজতি বাবা চলো চলো চলো। আমাদের চিকুর মনটা খুবই খারাপ। এই যে দেখো চিকু এসে পড়েছে, দেখো। দেখো চিকুর মনটা খুবই খারাপ, এই যে এখন চিল্লাবে, দেখেছো? তালাটা মারো।